সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো নিম দূর করবে খুশকি ও ব্রণ। Neem leaves to reduce dandruff and acne. আসুন দেখি আমার আজকের ভিডিওটি, দেখি কিভাবে নিম গাছের পাতা ব্যবহার করে আমাদের মাথার খুশকি ও মুখের ব্রণ দূর করা যায়। বসন্ত বা পক্স হলে দেহে জ্বালাপোড়া কমাতে প্রাচীনকাল থেকেই নিম পাতা ব্যবহার করে আছে। নিম বিভিন্ন ধরনের ত্বকের সমস্যার ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া নিমে রয়েছে আরও অনেক স্বাস্থ্যকর গুণ। বোল্ড স্কাই জানিয়েছেন নিমের কিছু স্বাস্থ্যকর গুণের কথা। নাম্বার 1, খুশকি দূর করতে। নিমের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা খুশকি রোধে খুব উপকারী। খুশকি রোধে গোসলের পানির মধ্যে কিছু নিম পাতা মিশিয়ে মাথায় ঢালুন। চুলকানি দূর করতে। যে জায়গায় চুলকানি হচ্ছে সেখানে নিম পাতা বেটে লাগাতে পারেন। এটি ত্বককে নিরাময় হতে সাহায্য করবে এবং ত্বকের উপর মৃত চামড়া দূর করবে। ব্রণ বা একনি দূর করতে নিম পাতার গুঁড়ো পানিতে মিশিয়ে মুখ ধুতে পারেন। এতে ব্রণ দূর হবে এবং ব্রণ থেকে তৈরি জ্বালাপোড়া ভাবও দূর হবে। এটা ব্রণ দূর করার একটি কার্যকরী পদ্ধতি। ক্ষত নিরাময়। হয়তো চিন্তা করেছেন নিম কিভাবে ক্ষত দূর করবে। হ্যাঁ, নিম পাতা ক্ষত নিরাময়ে বেশ উপকারী এবং নিম পাতা বেটে ক্ষতস্থানে লাগিয়ে রাখতে পারেন। এর অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান ক্ষত নিরাময়ে দ্রুত কাজ করে। একজিমা, ফোড়া অথবা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা নিরাময়ে নিম খুব কার্যকর। ত্বকের যেসব জায়গায় এ ধরনের সমস্যা রয়েছে সেখানে নিম পাতা বেটে লাগাতে পারেন। ত্বককে স্বাস্থ্যকর রাখতে। ত্বককে স্বাস্থ্যকর রাখতে নিমের তেল ভালো কাজ করে। ত্বকের স্থিতিস্থাপকতা ধরে রেখে ত্বককে তারুণ্যদীপ্ত রাখতে নিমের তেল ব্যবহার করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এটি দ্বারা অন্যের কোনো উপকার হবে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করুন, অন্যকে দেখতে সাহায্য করুন। সবাইকে পরবর্তী ভিডিও দেখাতে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।